আমাদের টিকিট কনফার্ম হয়নি, আমার ওয়েটিং লিস্ট,
আমাদের ওয়েটিং লিস্ট ছিল, সেই অবস্থায় এসেছি।
হ্যাঁ ওয়েটিং লিস্ট ছিল, ওয়েটিং লিস্টে আমরা এসেছিলাম। আমরা অযোধ্যা থেকে চলা শুরু করেছি মোটামুটি একটা নাগাদ, ওই আড়াইটা থেকে বৃষ্টি স্টার্ট হয়েছে, এখন বাজে সোয়া পাঁচটা, এখনও কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, অসম্ভব বৃষ্টি হচ্ছে। দেখুন গাড়ির সামনে দেখলে বুঝতে পারবেন। আগেই বলেছিলাম আমাদের ফেরার জার্নিটা রোমাঞ্চময় হচ্ছে। আবার একটা টুইস্ট, দুটো গাড়িকে এরা দাঁড় করিয়ে রেখেছে। পিছনের গাড়িটা এগারোটা থেকে দাঁড়িয়ে আছে, ওটা খারাপ হয়ে রয়েছে। আমাদের গাড়িটা ঠিকঠাক গাড়ি বিকেল চারটে, সকাল চারটের সময় নিয়ে এসে এখন বাজে সাড়ে ছটা, প্রায় আড়াই ঘন্টা দাঁড় করিয়ে রেখেছে। ব্যাকআপ ভেহিকেল আসেনি। অনেক সময় আমরা বলে থাকি ঘোরার আসল মজা তার জার্নিতে। তবে জার্নি যদি এমন হয় তখন কি বলবেন? ট্রেনের টিকিট কনফার্ম হয়নি। ওদিকে পুরো ফ্যামিলি নিয়ে অযোধ্যা ভ্রমণ সেরে ফিরতে হবে সেদিনই। শুরু হয়ে গেল বিকল্প পথের সন্ধান। খুঁজেও পেয়ে গেলাম, কিন্তু সেখানেই হ্যাপি এন্ডিং হলো না। মুখোমুখি হলাম নতুন সমস্যার। অন্যরকম এক জার্নির অভিজ্ঞতা সঞ্চয় করে সেদিন অযোধ্যা থেকে কলকাতায় ফিরে এসেছিলাম। সম্পূর্ণ ভিডিও দেখে আপনারাই বলুন তো, ঘুরতে যাওয়ার জন্য এরকম জার্নির অভিজ্ঞতা আপনারাও করেছেন কি না? নমস্কার, Mon Bhromor এর আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের তেসরা অক্টোবর দু হাজার পঁচিশ, আর আমরা এখন আছি অযোধ্যায়। নতুন একটা পর্বের সূচনা করছি। অযোধ্যায় আমাদের বিগত পর্বগুলোতে আমাদের অযোধ্যা ঘুরে দেখা, অযোধ্যায় আসা, এই সব কিছু আপনাদের সামনে তুলে ধরেছি। আশা করি দেখেছেন, না দেখা থাকলে ওপরের আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারেন, তাহলে আমাদের এই ট্রাভেল সিরিজের সঙ্গে রিলেট করতে পারবেন। তো আজকের একটা এক্সাইটিং ব্লগ হতে চলেছে। কারণ আমি বলছি, কারণ আমাদের আজকে ফেরার ট্রেন ছিল দুন এক্সপ্রেস, অযোধ্যা থেকে কলকাতায় যাব। সকাল সাড়ে এগারোটার ট্রেন ছিল। কালকের মাঝরাত্রে এস এম এস এসছে চার্ট প্রিপেয়ার হওয়ার পরে আমাদের টিকিট কনফার্ম হয়নি, আমার ওয়েটিং লিস্ট,
আমাদের ওয়েটিং লিস্ট ছিল, সেই অবস্থায় এসেছি।
হ্যাঁ ওয়েটিং লিস্ট ছিল, ওয়েটিং লিস্টে আমরা এসেছিলাম। তো ওয়েটিং লিস্ট কনফার্ম হয়নি, টিকিট ওয়েটিং লিস্টে রয়ে গেছে। তো ওয়েটিং লিস্ট টিকিট নিয়ে তো এখন আর ট্রেনে ওঠা যায় না। তো আমরা এখনও জানি না আমরা কীভাবে ফিরবো, বাট আজকে ফিরতে হবেই যে কোনো,
মানে আজকে জার্নি স্টার্ট করতেই হবে, মানে কালকে সকালের ভেতর ফিরতেই হবে আর কি।
একদম একদম যেটা বললো। তো কীভাবে ফিরবো জানি না এখনও। এই এখন আমরা হোটেল থেকে চেক আউট করে লাগেজপত্র হোটেলে রেখে চলে এসেছি ব্রেকফাস্ট করতে, যেখানে কালকে আমরা একদম আমাদের হোটেলের সামনেই যে অযোধ্যার মেন গেট, তার ঠিক পাশেই হচ্ছে কি একটা হোটেলে এসেছি, জয়পুর রেস্টুরেন্ট নামে। সেখানে ব্রেকফাস্টটা করে পেট ভরে আগে ব্রেকফাস্ট করব, করে তারপর ডিসাইড করবো, ব্রেকফাস্ট করতে করতে ডিসাইড করবো যে কীভাবে যাওয়া যায়, কী করা যায়। তো এটা একটা এক্সাইটিং ব্লগ, পুরো ফ্যামিলি নিয়ে, উইদাউট ট্রেনের টিকিট তো নেই, কীভাবে কলকাতা অবধি পৌঁছাবো, এই সব কিছু থাকবে এই ব্লগে, মিস করবেন না। খুবই কিন্তু একটা রোমাঞ্চকর ব্লগ হতে চলেছে, এটা বলতেই পারি।
আর ব্রেকফাস্টটা বলে দিই, অলরেডি আমরা আলু পরাঠা আর পাও ভাজি অর্ডার করে দিয়েছি।
হ্যাঁ, তো ব্রেকফাস্টে আসুক আলু পরোটা আর পাওভাজি, সেটাই খাই, খেয়ে খেতে খেতে ডিসাইড করি কীভাবে বাড়ি ফেরা যায়। ব্রেকফাস্ট করে বেরিয়ে এখন লস্যি, গরম কীরকম বুঝতেই পারছেন আমার মুখ দেখলে, ঘামিয়ে পুরো একাকার হয়ে গেছি। তার মধ্যে একটু যদি ঠান্ডা ঠান্ডা লস্যি না হয় চলে। একটা লস্যি নিয়েছি এখান থেকেই, একদম আমাদের যেখানে রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করলাম তার ঠিক অপোজিটেই। লস্যিটা অসম্ভব ঘন, দেখুন অসম্ভব ঘন একটা লস্যি, পঞ্চাশ টাকা করে গ্লাস নিল। আমি কিছুটা খেয়েও নিয়েছি, কাজু কিশমিশ ভর্তি একদম। এই একটা লস্যি নিয়েছি পঞ্চাশ টাকা করে পার গ্লাস, খেতে অসাধারণ অসাধারণ। আমি একটা, তোজো একটা, দুজন দুটো, আর কেউ খাবে না বলছে, আমরা দুজন খাই, ফাটাফাটি। ব্রেকফাস্ট করে হোটেলে এসে আপাতত বেরিয়ে পড়েছি একটা টোটো ধরে। আপাতত প্ল্যান হচ্ছে গিয়ে এই টোটো নিয়ে যাব হাইওয়েতে, হাইওয়ে থেকে কোনো গাড়ি ধরে পৌঁছাবো আমরা বেনারস। বেনারস থেকে আবার কীভাবে যাব দেখব, তবে প্ল্যান আছে বাস নিয়ে নেব, নাইট জার্নির যে বাস, সেই বাস দিয়ে চলে যাব হচ্ছে গিয়ে কলকাতা। তো অনলাইনে দেখলাম দু তিনটে বাস অ্যাভেলেবেল আছে, এবার টাইম সুইটেবল অনুযায়ী কখন গিয়ে পৌঁছাচ্ছি তার উপর ডিপেন্ড করে বাস ধরবো, সেরকমই প্ল্যান। তো টোটো করে আগে হাইওয়ে পৌঁছাই, ওখান থেকে যাব বেনারস। হাইওয়েতে এসে অনেকক্ষণ দাঁড়িয়ে ওয়েট করে দরাদরি দামাদামি করে বাস খুঁজে এসি বাস পাচ্ছি, চারশো টাকা পাঁচশো টাকা করে পার হেড চাইছে। এরকম করে বেনারস যাওয়ার জন্য অনেকক্ষণ খোঁজাখুঁজি করে একটা গাড়ি পেয়ে গেছি, যে গাড়িটা বেনারস থেকে কাউকে ছাড়তে এসেছিলো এই ইসেতে অযোধ্যায়, এখন অযোধ্যা থেকে ফিরছে, তো পেয়ে গেছি আমরাও। তো বাসে চাইছিল দু হাজার টাকা আড়াই হাজার টাকা পাঁচজনের, তো এটা আমরা তিন হাজার টাকায় বুক করেছি। তিন হাজার টাকায় আমাদের ছেড়ে দেবে হচ্ছে গিয়ে বেনারস। তো আমরা এখন সে গাড়িতে করেই উঠছি, চলছি বেনারসের পথে। তো এখান থেকে অযোধ্যা থেকে বেনারস অবধি পৌঁছানোর ব্যবস্থা তো হয়ে গেল, এবার রাস্তায় চলা যাক। এখন ঘড়িতে বাজিয়ে একটা পাঁচ, আর আমরা জার্নি শুরু করলাম বেনারসের পথে। তো ওয়েদারটাও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এসছে, মানে মেঘ করে এসছে, পরিষ্কার পরিচ্ছন্ন নয় আর কি, মেঘ করে এসছে, যখন তখন বৃষ্টি নামতে পারে। ওয়েদারটা বেশ মনোরম এখন মনে হচ্ছে, এতক্ষণ খুব রোদ ছিল। তো বেনারসে কতক্ষণ লাগে? মোটামুটি দুশো তিরিশ কিলোমিটার এখান থেকে বললো যে বেনারস। তো বেনারস গিয়ে তারপরে আবার ট্রেন কখন পাবো জানি না।
এইটা কি রামায়ণ? কালকে দেখছিলাম না আমরা হাইওয়ে থেকে রামায়ণ।
একটা বাজে এখান থেকে বলে চার ঘন্টা সাড়ে চার ঘন্টা লাগবে। প্রায় পৌনে দু ঘন্টা রাস্তা আমরা চলে নিয়েছি। রাস্তা খুব ভালো, মসৃণ রাস্তা, খুব সুন্দর জার্নি হচ্ছে আমাদের। আর একদম যে গাড়িটা আমরা নিয়েছি গাড়িটাও খুব নতুন গাড়ি একদম, তো খুব ভালো জার্নি হচ্ছে। তো মাঝখানে এখন একটা ওয়াশরুম ব্রেক নিয়েছি, একটা জিওর পেট্রোল পাম্পে দাঁড়িয়েছে, উনিও ফুয়েল আপ করছেন এবং আমরাও একটু রেস্টরুমে ব্রেক নিয়ে তারপর আবার চলা শুরু করবো। একটু একটু খিদে পাচ্ছে, লাঞ্চ ব্রেক নেবো বলেছি ওনাকে লাঞ্চের জন্য দাঁড়াতে। তো আমরা একটু ননভেজ খুঁজছি, যদি ননভেজ পাওয়া যায়, কারণ দুদিন পুরো ভেজ খেয়েছি, তো যখন একটু ননভেজ ননভেজ করছে, যদি কোথাও ননভেজ পাওয়া যায় ননভেজ খাবো, সেই জন্য আমরা একটু ননভেজের জন্য খোঁজাখুঁজি করছি, যদি খোঁজাখুঁজি পাওয়া যায় ননভেজ তো ননভেজ খাবো। তো চলুন আমাদের সঙ্গে আজকের জার্নি এখনও অনেক বাকি। এখান থেকে বেনারস পৌঁছাবো, বেনারস থেকে আবার বাস নেব, বাস নিয়ে আস্তে আস্তে বাস ঠিক করলাম ছটা চল্লিশের একটা বাস আছে লোকনাথ ট্রাভেলসের, সেই বাসটা বুক করেছি অনলাইনে। তো সেটা কখন ছাড়ে কী ছাড়ে কীভাবে যায় সব কিছু ডিটেলসে বলবো। তো আপাতত লাঞ্চ সারবো, সেরে তারপরে বেনারস পৌঁছাবো, তারপর সবই ডিটেলসে আপনার সঙ্গে ডিসকাস করবো। খুব খিদে পেয়েছে, লাঞ্চ করতে চলে এসেছি। অনেকক্ষণ খুঁজে খুঁজেও ননভেজ কোথাও পাওয়া যায়নি। তারপরে এত খিদে পেয়েছে ভেজ রেস্টুরেন্টে ঢুকে গেছি, ঢাবা টাইপের। এখানে ভাত, ডাল, মাশরুম, পনির অর্ডার করেছি। ফটাফট খাবো, খেয়ে বেরোবো, কারণ কি বাস টাইমলি ধরতে হবে। ছটা চল্লিশে আমাদের বাসের টাইম, তো তার মধ্যে আমাদের পৌঁছাতে হবে। মোটামুটি অযোধ্যা থেকে চার থেকে সাড়ে চার ঘন্টা লাগে বললো এরা। তো একটায় স্টার্ট করেছি, মোটামুটি সাড়ে পাঁচটায় পৌঁছে যাওয়ার কথা, বাট এই লাঞ্চ ব্রেকটাও ধরতে হবে, ছটা সাড়ে ছটার ভিতরে ঢুকতে হবে। আমরা অযোধ্যা থেকে চলা শুরু করেছি মোটামুটি একটা নাগাদ, ওই আড়াইটা থেকে বৃষ্টি স্টার্ট হয়েছে, এখন বাজে সোয়া পাঁচটা, এখনও কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। যেখানে আমরা লাঞ্চ করলাম সেখানেও বৃষ্টি পড়ছিল, বৃষ্টির মধ্যে গিয়ে লাঞ্চ করে এসেছি। আর এখন বাজে পাঁচটা পনেরো, এখনও কিন্তু কন্টিনিউ বৃষ্টি হয়ে চলেছে। আমাদের আরও প্রায় চল্লিশ কিলোমিটারের মতো রাস্তা বাকি আছে, যেখানে আমাদের ডেস্টিনেশন, যেখানে আমাদের বোর্ডিং পয়েন্ট বাসের। তো আরও হয়তো খুব বেশি হলে চল্লিশ পঁয়ত্রিশ মিনিট মতনই সময় লাগবে। ছটা ছটা পাঁচ দশের ভিতরে পৌঁছে যাবো সেখানে। কিন্তু কন্টিনিউ বৃষ্টি হয়ে রয়েছে, হচ্ছে কন্টিনিউ বৃষ্টি হয়ে চলেছে, আর ওয়েদারটা একদমই খারাপ হয়ে গেল বিকেলের পর থেকে। তো ভিজিবিলিটিরও, গাড়ি চালাচ্ছি, ভিজিবিলিটিটা মাঝে মাঝে একদম আবছা হয়ে যাচ্ছে। বীভৎস বৃষ্টি হচ্ছে, মানে সেই যে দুপুর থেকে বললাম বীভৎস বৃষ্টি হচ্ছে, তারপরে আর শ্যুট করতে পারিনি। গাড়ি আমাদের বেনারসে ছেড়ে দিয়েছে মেন সিটিতে, ও আর যেখানে বাস আমাদের দাঁড়িয়েছে সেই অবধি আসবে না, কারণ কি এটা নাকি আউটার, তো আসলো না। ওখান থেকে আবার একটা অটো নিয়ে তাকেও অনেক কষ্ট করে বুঝিয়ে কোথায় আছে বাস সেটা বুঝিয়ে নিয়ে আসতে হয়েছে। সে আবার আড়াইশো টাকা চার্জ নিল, নিয়ে এসে উঠলাম, আমরা পুরো ভিজে, পুরো ভিজে। এত এক্সট্রিম বৃষ্টি পড়ছে যে আমরা কোনো রকমে অটো নিয়ে এসে এখানে পৌঁছালাম। ছটা চল্লিশে রাইট টাইম বাসের, কিন্তু আমরা ঠিক টাইমেই এসেই পৌঁছেছি, একদম ছটা চল্লিশেই পৌঁছেছি। বাট এখন বাজে সাতটা, এখনও কিন্তু বাস ছাড়েনি। কারণ হচ্ছে কি অনেকেই এসে পৌঁছাতে পারেনি, এত বীভৎস বৃষ্টি হচ্ছে, আমরা পুরো ভেজা, মানে পাঁচজনেই আমরা পুরো পুরো টোটালি ভেজা। আমরা এখন এই বাসে উঠে বসতেও ভয় লাগছে, কারণ কি বিছনাটা পর্যন্ত ভিজে যাবে, যেটা বাসে যে জায়গাটা রয়েছে সেটা পর্যন্ত ভিজে যাবে, সেটাও ভয় লাগছে। তো আমরা কোনো রকমে কোনো রকমে সাইড করে বসেছি, একটু শুকিয়ে গেলে তারপরে বসবো, সেরকমভাবে রয়েছে। আপনাদের বাসটা বাইরে থেকে দেখাতে পারলাম না, যদি বৃষ্টি কমে রাত্রেবেলা চলতে চলতে যদি কোথাও হল্ট হয় তখন নিশ্চয়ই দেখাবো। ভারত বেঞ্জের বাস এটা, এটা স্লিপার বাস, টোটালটাই স্লিপার বাস। আমরা পাঁচটা সিট নিয়েছি, তিন চারটে লোয়ার সিট আর একটা আপার সিট, কারণ কি আমরা অনেক লেট করে কেটেছি জন্য অনেক মানে পছন্দের মতো সিট পাইনি। মাঝামাঝিতে পেয়েছি পরপর তিনটে, আর মার একটা সাইডে পড়েছে, বাঁদিকে এক একটা মানে আইলের দিকে একটা পড়েছে, আর ওপরে একটা রয়েছে। এইভাবে মিলিয়ে মিশিয়ে নিতে হয়েছে। আমাদের যে ডাবল সিটটা, ডাবল সিটটার আমি দেখিয়ে দিচ্ছি কীরকম কী সেটিংস রয়েছে। তারপরে সিঙ্গেল সিটও অলমোস্ট সেম, বাঁদিকে সিঙ্গেল সিট, সুযোগ পেলে সেটাও দেখিয়ে দেবো, বাইরেটাও দেখিয়ে দেবো আপনাদের। এটা হচ্ছে গিয়ে ডাবল একটা সিট, আমি আর ছিলাম বসেছি এখানে, তোজো ঘোরাঘুরি করছে। এটা হচ্ছে গিয়ে ডাবল স্লিপার সিট, এখানে হেডরেস্ট রয়েছে, যেটা আমি দেখেছেন আমি হেডরেস্ট দিয়ে বসেছি। এটা হচ্ছে গিয়ে বিরাট বড় একটা উইন্ডো, এখানে আমরা এই রুমাল, তোজোর গেঞ্জি এগুলো মেলেছি, সব ভিলে ভিজে গেছে, এগুলো মেলে রেখেছি। এখানে একটা সিট রয়েছে, এটার এটা হেডরেস্ট। এখানে কিন্তু এই লোকনাথের তরফ থেকে একটা কম্বল দেওয়া হয়েছে বা ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে। আর এটা স্পেসিয়াস, দুজনের জন্য যথেষ্ট স্পেসিয়াস জায়গা। এছাড়া যেটা দেখানো সেটা হচ্ছে এখানে একটা এসি ভেন্ট রয়েছে। এই যে এসি ভেন্ট, এসি আপনি কন্ট্রোল করতে পারেন এখানে। এখানে একটা চার্জিং পোর্ট রয়েছে, ইউএসবি চার্জিং পোর্ট রয়েছে, ইউএসবি এবং C type both charging port রয়েছে। এখানে মোবাইল হোল্ডার রয়েছে, এখানে দুদিকে দুটো মোবাইল হোল্ডার রয়েছে, আর এদিকে আর এটার জন্য আর একটা চার্জিং পোর্ট রয়েছে। এছাড়া এছাড়া এদিকে একটা র্যাক মতন রয়েছে ছোটোখাটো লাগেজ রাখার জন্য। এই যে লাগেজ রাখার জন্য একটা র্যাক রয়েছে, আমরা লাগেজটা নিচেই রেখেছি আমাদের। কিন্তু এখানে একটা সমস্যা আমি আপাতত যেটা দেখলাম সেটা হচ্ছে গিয়ে এই যে মাঝখানে একটা ডিভাইডার যে কার্টেন, সেই কার্টেনটা কিন্তু এই বাসে নেই। মানে যদি দুটো সিটে কোনো অচেনা প্যাসেঞ্জার পড়ে তাকে কিন্তু অ্যাডজাস্ট করে যেতে হবে। আগে যে আমরা লোকনাথের বাসে চড়েছিলাম সেটা কিন্তু এখানে ডিভাইডার একটা কার্টেন দেওয়া থাকতো, যেটা দিয়ে ইউজ করে নিজেদের মতো পার্সোনাল সময় কাটানো যেত। বাট এখানে কিন্তু যদি আননোন প্যাসেঞ্জার হয় তাকেও কিন্তু তার সঙ্গে একই সঙ্গে শেয়ার করতে হবে। There is no curtain in between two seats. সিটের তলায় জুতো রাখার জন্য স্পেস করা আছে, এখানে জুতো রাখা যায়। আমরাও জুতো রেখেছি ভিতরে ঢুকিয়ে, এখানে জুতো রাখতে পারেন। আর এই হচ্ছে কি কার্টেন দিয়ে সেপারেট করা। সাতটা পনেরো, প্রায় পঁয়ত্রিশ মিনিট পরে বাস আমাদের ছাড়লো। এত বৃষ্টিতে সব বোর্ডাররা লেট করে এসছে, তাই জন্য পঁয়ত্রিশ মিনিট লেট হলো। সবাই তাড়াহুড়ো করেও এই যে বৃষ্টি হচ্ছে তাতে টাইমলি পৌঁছাতে পারেনি। রাস্তায় পুরো জল জমে রয়েছে, maximum road block, water lock হয়ে রয়েছে বেনারসে। এই অবস্থায় আমরা এলাম। আর এখন সাতটা পনেরো, বাস ছাড়ছে। বেনারস থেকে আমাদের প্ল্যানেট বাস স্ট্যান্ড অবধি টোটাল সাড়ে সাতশো কিলোমিটারের জার্নি। এই বাসের কমপ্লিট করার শিডিউল টাইম হচ্ছে গিয়ে বারো ঘন্টা। তো এখন তো এত লেট করে ছাড়লো, প্লাস এত বীভৎস বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির মধ্যে কখন পৌঁছাতে পারবে, কীভাবে চলবে জানি না। তো যেরকম যেরকম হবে পুরো বাসের জার্নির আপডেট কিন্তু আপনাদের দেবো। আমাদের বাস বানারস সিটি ছেড়ে হাইওয়েতে চলে এলো। হাইওয়ে দিয়ে আমরা এখন রান করব। এই জাস্ট হাইওয়েতে উঠছে বাস।
দুর্যোগ বলে দুর্যোগ, বীভৎস বৃষ্টি পড়ছে সেই দুপুর থেকে কন্টিনিউয়াস, থামার কোনো নাম নেই। বাস এসে খেতে দাঁড়িয়েছে, খাওয়ার জন্য রেস্টুরেন্টে দাঁড়িয়েছে, বাট গাড়ি থেকে নামা যাচ্ছে না, এত বৃষ্টি পড়ছে। তার মধ্যে কোনো রকমে নেমেছি, হাফ ভিজে গেছিলাম তো, মানে পুরোই ভেজা। তারপর দিয়ে যেটুকু শুকিয়েছিল আবার ভিজে গেল। কোনো রকমে খেতে বসেছি, কুড়ি মিনিট টাইম টয়লেট আর খাওয়ার জন্য টয়লেট করেছি। এবার হচ্ছে খাচ্ছি চিকেন আর রাইস, এই হচ্ছে কি খাবার নিয়েছি। খাবার খাবো, খেয়ে আবার বাসে উঠবো। কিন্তু যা দুর্যোগ চলছে তাতে ভিডিও করা একদম মাথায় উঠেছে, ভিডিও তো করতেই পারছি না, মানে কোনো রকমই খাওয়া দাওয়া হচ্ছে ভেজা জামা কাপড়ে, তারপরে আবার বাসে উঠবো। আপনাদের কি দেখাবো বুঝতে পারছি না, অঝোর ধারায় বৃষ্টি পড়ছে। দেখুন এখনও কীরকম অঝোর ধারায় বৃষ্টি পড়ে চলেছে কন্টিনিউ। ডিনার শেষ করে গাড়ি ছেড়ে দিয়েছে, তাও কুড়ি পঁচিশ মিনিট হয়ে গেছে, বৃষ্টি থামার তো কোনো নামই নেই, বরঞ্চ বাড়ছে, অঝোর ধারায় বৃষ্টি পড়ছে। আগেই বলেছিলাম আমাদের ফেরার জার্নিটা রোমাঞ্চময় হচ্ছে। আবার একটা টুইস্ট, এখন আমরা গাড়ি, আমাদের বাস এসে দাঁড়িয়েছে ধানবাদের কাছাকাছি কোনো একটা জায়গায়। তো সারা রাত তো প্রচুর বৃষ্টি হয়েছে, ভিডিও সেরকম করতে পারিনি, আপনাদের দেখাতেও পারিনি। ডিনার করে গিয়ে শুয়ে পড়েছিলাম। তো এরাই বাসের লোকেরা ডেকে তুললো, বললো টয়লেট টয়লেট গেলে টয়লেট টয়লেট যাওয়ার জন্য। এদেরই এই লোকনাথ কোম্পানির আরেকটি বাস, যেটি কলকাতা থেকে বারাণসী যাচ্ছিলো, সেই বাসটা রাত্রি পৌনে বারোটার সময় একটা জায়গায়, এই জায়গাটা যেখানে আমরা এসে দাঁড়িয়েছি সেই জায়গায় এসে খারাপ হয়েছে। তো সেই গাড়িটা দাঁড়িয়ে রয়েছে, তার প্যাসেঞ্জাররা দাঁড়িয়ে রয়েছে। এদের বক্তব্য অনুযায়ী আমাদের যে বাসটা আসছিলাম সেই বাসটা থেকে আমাদের সবাইকে নামিয়ে তাদের এই বাসে তুলে বেনারসে পাঠানো হবে, এবং আর একটা গাড়ি আছে সেটায় আমাদের তুলে কলকাতায় পাঠানো হবে। তো দুটো বাসই দাঁড়িয়ে রয়েছে, কাউকে এখনও মানে এরকম নয় যে আমাদের অফ বোর্ডিং করিয়ে দিয়ে ওদের অনবোর্ডিং করিয়েছে। তো বাস আসলেই আমাদের ওটায় অনবোর্ডিং করাবে, করিয়ে এই খারাপ বাসের প্যাসেঞ্জারকে আমাদের গাড়িটায় অনবোর্ডিং করিয়ে তারপরে এটা বেনারসে পাঠাবে। আর যে গাড়িটা আসছে সেই গাড়িটা সিটার বাস হবে, সেই বাসটায় আমাদের কলকাতায় পাঠাবে। তো আবার একটা নতুন টুইস্ট, আবার একটা নতুন মোড়। তো বললাম যেরকম আপনাদের রোমাঞ্চময় হচ্ছে কিন্তু আমাদের এই জার্নি বেনারস থেকে কলকাতা, বা বলতে পারেন অযোধ্যা থেকে কলকাতা। তো এখন দাঁড়িয়ে রয়েছে, এখন বাজে হচ্ছে গিয়ে চারটে চল্লিশ, চারটে চল্লিশে দাঁড়িয়েছি। এখন কতক্ষণে বাস আসবে, কতক্ষণে বাস পাবো এবং তারপরে কত লেটে গিয়ে পৌঁছাবো জানি না, বাট চলছে এরকমভাবেই। দেখা যাক কীভাবে কলকাতায় গিয়ে পৌঁছাই। প্রথম থেকেই শুরু হয়েছে, এখন পর্যন্ত কিন্তু টুইস্ট টুইস্ট আর টুইস্ট চলছে আমাদের এই জার্নিতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা।
Worst service Banarasi to Kolkata, লোকনাথের ওয়ার্স্ট সার্ভিস বলতে হয়। দুটো গাড়িকে এরা দাঁড় করিয়ে রেখেছে। পিছনের গাড়িটা এগারোটা থেকে দাঁড়িয়ে আছে, ওটা খারাপ হয়ে রয়েছে। আমাদের গাড়িটা ঠিকঠাক গাড়ি, বিকেল চারটে, সকাল চারটের সময় নিয়ে এসে এখন বাজে সাড়ে ছটা, প্রায় আড়াই ঘন্টা দাঁড় করিয়ে রেখেছে। ব্যাকআপ ভেহিকেল আসেনি, দুটো প্যাসেঞ্জারকেই দাঁড় করিয়ে রেখে দুজনকেই হ্যারাস করছে। ওয়ার্স্ট সার্ভিস, মানে আমি বলবো বেনারসের যদি যান বাসে বা বেনারস থেকে কলকাতায় যদি বাসে প্ল্যান করেন, লোকনাথ থেকে অ্যাভয়েড করুন। এখানে অন্য কোনো কম্পিটিটার নেই বলে এরা যা তা করছে, এরা যা তা করছে। অনলি মানে এরাই একমাত্র কলকাতার থেকে অপশান, না এক্সপ্রেস লাইন, না গ্রিন গ্রিন লাইন, না শ্যামলী, কারো অপশান নেই বলে এরা প্যাসেঞ্জারের সঙ্গে ছেলে খেলা করছে। দুটো গাড়ির প্যাসেঞ্জারকে, ওই গাড়িটা এগারোটা থেকে দাঁড়িয়ে আছে আর এই গাড়িটা চারটে থেকে দাঁড়িয়ে আছে। এইভাবে দুটো প্যাসেঞ্জারকে এরা হ্যারাস করছে। এখন দুটো প্যাসেঞ্জার, দুটো গাড়ির প্যাসেঞ্জারের মধ্যে ঝগড়া ঝামেলা মারামারি লেগে যাচ্ছে, এমন অবস্থা। ওর্স্ট সার্ভিস, আবার বলছি, লোকনাথের worst service Banaras, Banaras to Kolkata যে রুট, সেই রুটের। দেখুন কি কোয়ালিটির বাস চালায় লোকনাথ এই রুটে। দেখুন বাসের জানলা ভেঙে গেছে, কাঁচ ভেঙে গেছে। এই বাসটা কাঠ দিয়ে সাপোর্ট দিয়ে বাসটা চলছে। এই বাসটাই খারাপ হয়েছে। দেখুন এখানে ভাঙা, এই দেখুন এখানে ভাঙা। এই কোয়ালিটির বাস বেনারস টু কলকাতা এই রুটে প্রায় সাড়ে সাতশো কিলোমিটারের জার্নির রুটে এই কোয়ালিটির বাস চালায় লোকনাথ। এই বাস খারাপ হবে না কি হবে? এই বাসটা খারাপ হয়েছে, তাই জন্য আমাদের এই বাসটাকে দাঁড় করিয়ে রেখেছে। পুলিশ চলে এসছে, পুলিশ এসে এসে সলভ করার চেষ্টা করছে। দেখুন প্রশাসন এসছে, প্রশাসন চেষ্টা করছে সলভ করার, লোকনাথ গাড়ি দিতে পারছে না, এইভাবে দাঁড় করিয়ে রেখেছে দুটো বাসকে। এই যে Loknath bus service, Loknath bus সার্ভিসের গাড়ি, এই যে দেখুন কত মানুষকে হ্যারাস করছে। পিছনেরটা আর এটাও দুটোই। প্রশাসন এসছে, পুলিশ বলছে এই বাসটাকে, যেটা আমাদের বাস ঠিক বাস, সেটাকে ছেড়ে দিতে। তো এখন সবাই উঠছে, দেখা যাক কি হয়। বাস ছাড়ে কিনা। এখন বাজে সাতটা, চারটে থেকে সাতটা অবধি গাড়ি দাঁড়িয়ে এখন আমাদের ছাড়লো। নতুন ব্যাকআপ ভেহিকেল এলো, যে গাড়িটা খারাপ হয়েছে সেটাকে ঠিক করার জন্য, মানে সেই গাড়ি প্যাসেঞ্জারগুলোকে নিয়ে যাওয়ার জন্য। তারপরে ওইখানের প্যাসেঞ্জাররা আমাদের গাড়ি ছাড়লো, তারপরে গাড়ি বেরোতে পারলো। আবার বলছি, লোকনাথ একদম বাজে সার্ভিস এই বারাণসী টু কলকাতা রুটে। আমি লোকনাথ আগেও চড়েছি, সেটা হচ্ছে কি এনজিপি রুটে সার্ভিস ভালো ছিল, বাট এই রুটে কিন্তু জঘন্য সার্ভিস, জঘন্য সার্ভিস, এদের ম্যানেজমেন্ট জঘন্য। তো লোকনাথ চুজ করার আগে আবার ভাববেন, দশবার ভাববেন। আজকে ফোর্থ অক্টোবর দু হাজার পঁচিশ, কাল কার্নিভাল কলকাতার। আর আমরা কলকাতায় পৌঁছেই সবার আগে যেটা চোখে পড়লো সেটা হচ্ছে গিয়ে রেড রোডে সাজো সাজো রব কার্নিভালের। কালকের বিসর্জনের কার্নিভাল রয়েছে কলকাতায়। তো আমরা বেনারস থেকে প্রায় চার ঘন্টা লেটে, মানে আটটা তিরিশে তার শিডিউল টাইম ছিল বাসটা আমাদের কলকাতায় পৌঁছানোর, বাট ওই সারা রাত ঝামেলা করে, মানে ভোরবেলা ঝামেলা ঠামেলা করে ঠিক বারোটা নাগাদ এসে আমাদের ধর্মতলা নামিয়েছে আমাদের বাস। এখন একটা ক্যাব নিয়ে নিয়েছি, ক্যাব নিয়ে আমরা এখন বাড়ি ফিরছি। তো দেখতেই পারলেন আজকের একটা অযোধ্যা থেকে কলকাতায় আসার একটা রোমাঞ্চকর জার্নি। অনেক কিছু ঘটে গেল এই মাঝখানের বেশ কিছু ঘন্টায়, বাট এটা it is part of travel. Tour করতে গেলে, ট্রাভেল করতে গেলে, ঘুরতে গেলে এইসব হতেই পারে, এগুলো নিয়েই সঙ্গে নিয়ে চলতে হয়। তবে একটা কথা বলতে পারি, এই লোকনাথ বাস সার্ভিসের সার্ভিস প্রচণ্ড বাজে। আমি এসপ্ল্যানেডে এসে এদের ম্যানেজমেন্টের সঙ্গে কথা বললাম, এরা আমাকে পরিষ্কার বললো যা করার করে নিন, কোনো কিছু রিফান্ড বা কম্পেনসেশন হবে না, কারণ কি আপনাদের আমরা রাউন্ড ট্রিপ করিয়ে দিয়েছি, আপনাদের ডেস্টিনেশনে পৌঁছে দিয়েছি। তো আমি বললাম এই যে চার ঘন্টার মধ্যে নষ্ট হলো সেটার হলো, সেটা হয়েছে হয়েছে, বাট তার জন্য আমরা কোনো কম্পেনসেশন দিতে পারবো না, যেখানে কমপ্লেন করার যা করার আছে করে নিন, কোনো অসুবিধা নেই আমাদের, মানে এই ল্যাঙ্গুয়েজেই বললো। তো আমি বলবো লোকনাথ অ্যাভয়েড করুন। এবার লোকনাথের আগেও আমি ভালো ফিডব্যাক পেয়েছি, আমি নিজে ট্রাভেল করেছি, বাট এবার যা বিহেভিয়ার এবং এক্সপিরিয়েন্স হলো, আমি কাউকে কোনোদিনও সাজেস্ট করবো না লোকনাথে যাওয়ার জন্য। এবার আপনাদের চয়েস। যাই হোক, আমাদের এবারের অযোধ্যা ট্রিপ এখানেই শেষ হচ্ছে। আবার নতুন কোনো ট্রিপ নিয়ে, নতুন কোনো জায়গার ভিডিও নিয়ে, নতুন কোনো জায়গার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো জায়গার ভিডিও নিয়ে। Tata, bye bye.